সবাইকে যখন জিজ্ঞেস করলাম আপনাদের নিজেদের টেস্ট বাডের উপরে কতটুকু আস্থা আছে, কি বলেছিলেন আপনি?
যদি সামনে 10টা এলিমেন্টস রাখা হয়, 10টা এলিমেন্টস বলতে পারবো বলছিলাম।
তারপর হলো কি, 26টার মধ্যে মাত্র 12টা আপনি বের করতে পেরেছেন।
সবগুলা টেস্ট করার পরে আমি ডিসাইড করলাম যে এটা সালাদই হবে, আমি সালাদ রেডি করব।
সাফায়াত, চোখ বেঁধে ফুড টেস্ট করতে গিয়ে একটা ইন্দ্রিয় তো বন্ধ ছিল, চারটাও খোলা ছিল, তো সেটা থেকে কি মনে হলো?
প্রথম যখন হাতে নিছি, আমার প্রথমে হাতে হচ্ছে বিটরুটটা উঠছে। আমি আসলে বিটরুটটা অনেকক্ষণ যাবৎ মানে হাতে নিয়ে দেখতেছিলাম এটা টেক্সচারটা কি, তো একটু শক্ত মনে হইতেছিল। তো পরে যখন মুখে দিলাম যে এটার বিটরুটের যে ফ্লেভারটা, ওইটা খেয়ে মানে প্রথমেই মাথায় আসছে যে এটা সালাদ। বিটরুট যেহেতু আমরা হটপটের সাথে খুব কম খাই, আর এটা র বা এরকম বেকড অবস্থা কম খাই, তার মানে এটা সালাদ। এটা একদম প্রথম বিটরুট বাইটে আমার মাথায় আসছে। পরে হচ্ছে যখন আসলে মানে পিতা ব্রেড আর হচ্ছে বাবা গানুশটা মুখে যায়, এখানে আমি মানে এটা দোষের কিছু না, আমার নাকে একটু সমস্যা, আমার নাক বন্ধ থাকে, একটা নাক এখনো বন্ধ, যার কারণে আমি আসলে মানে রিলেট করতে পারতেছিলাম না আসলে জিনিসটা কি। আমার কাছে একবার মনে হইতেছিল যে এটা একটা সস, একবার মনে হইতেছিল যে মানে এটা হচ্ছে নাচোস দিয়ে হয়তোবা কোনোভাবে কোনো কিছু ফিউশন করা হয়েছে। আমি ওইখানে যেয়ে একটু কনফিউজড হয়ে গেছি যে এটা অ্যাকচুয়ালি কি সালাদ না অন্য কিছু।
সাফায়াত, আপনি কতগুলো ইনগ্রিডিয়েন্টস গেস করেছিলেন?
16টা।
16টা। আউট অফ 16 আপনার 12টা কারেক্ট হয়েছে। সাফায়াত, স্যালাডের ড্রেসিংটা কি?
আর ড্রেসিংটা অ্যাকচুয়ালি শেফ আমি অলিভ অয়েল আর হচ্ছে মানে আমার রোস্টেড ভেজিটেবলের যে জুটা ছিল ওটার সাথে অলিভ অয়েল আর হচ্ছে একটু বাটার অ্যাড করে ওটা ব্লেন্ড করছি, ব্লেন্ড করে ওটা মিক্স, আর ব্ল্যাক পেপার, সল্ট, সুগার এগুলো দিই।
যা ইনগ্রিডিয়েন্টস ছিল ওটা দিয়ে আরেকটু টেস্টিয়ার একটা ড্রেসিং বানাতে পারতেন। রাইট, I feel ড্রেসিংটা অনেক সিম্পল হয়ে গেছে, সো ওভারঅল স্যালাডের ফ্লেভার্সটা ওভাবে করে এনহ্যান্সড হচ্ছে না। ইনগ্রিডিয়েন্টস তো মিসিং আছেই। I wish এটাকে আপনি আরেকটু ফ্লেভারফুল বানাতেন। প্লেটিংটাও it's very messy, it's not Shafayat kind of plating.
আপনাকে যখন জিজ্ঞেস করলাম, আপনাকে না সবাইকে যখন জিজ্ঞেস করলাম আপনাদের নিজেদের টেস্ট বাডের উপরে কতটুকু আস্থা আছে, কি বলেছিলেন আপনি?
যদি সামনে 10টা এলিমেন্টস রাখা হয়, 10টা এলিমেন্টস আর বলতে পারবো বলছিলাম।
তারপর হলো কি, 26টার মধ্যে মাত্র 12টা আপনি বের করতে পেরেছেন।
ম্যাম, অ্যাকচুয়ালি 12 হবে না, এখানে আমি চিজ টিক দিয়েছিলাম, চিজটা কেটে দিলাম because আমাদের ওখানে ফেটা চিজ ছিল অ্যান্ড আপনি ইউজ করেছেন চেডার।
চেডার।
ও, চেডার চিজ দিয়েছি।
সো
তারপরে হচ্ছে 11টা। শেফ পূর্ণিমা ম্যাম বলে দিয়েছে, আসলে আমাদের টেস্ট করতে যেটা দিয়েছিলাম তার থেকে অনেক দূরে আছে।
Yes.
Thank you.
Thank you so much.
Specially এই যে কিউব করে আলুগুলো দিয়েছেন না, ও আমার দিকে তাকিয়ে আছে একদম।
উপরের চিজ, এটা
আলু না, চিজ।
চিজ।
চিজ ছিল এটা, কেটে চেডার চিজ।
কিন্তু আবার খেলাম। ও আলু আপনি রোস্ট টোস্ট করে দিয়েছেন।
Yes.
So চিজের ঝামেলা, ফেটা চিজ, চেডার চিজ বোঝেননি, বাবা গানুষটাও বোঝেননি, নাচসটাও ভালো হয়নি। আজকে আপনার ডে হয়তো বা না, নেক্সট টাইম ভালো করতে হবে। Thank you.
Thank you so much.
আপনার এই ডিশটার কস্টিং যেভাবে করেছেন সেটা ঠিক আছে।
Thank you sir.
Thank you.
Thank you Shafi.
Thank you.